হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের কোনো এক বাগান দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ওই বাগানে একটি হাবশি গোলাম বসে আছে। গোলামটির সামনে একটি কুকুরও বসা। তিনি আরেকটি আশ্চর্য জিনিস দেখলেন, সেটা হলো গোলাম একটি রুটি খাচ্ছিল। রুটির এক টুকরা সে নিজে খাচ্ছিল এবং অপর টুকরা কুকুরকে খাওয়াচ্ছিল। তিনি এটা দেখে অবাক হয়ে গেলেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্যটা দেখতে লাগলেন। গোলামটির খানা শেষ হলে তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কার গোলাম? গোলামটি বলল, আমি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসদের গোলাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার মধ্যে একটি আশ্চর্য জিনিস দেখলাম। গোলাম বলল, হুজুর কি দেখলেন? উনি বললেন, তুমি এই কুকুরটিকে নিজের সাথে খাওয়াচ্ছিলে, তুমি এক টুকরা খাচ্ছিলে, তাকেও এক টুকরা দিচ্ছে। গোলাম বলল, এই কুকুরটি কয়েক বছর ধরে আমার সাথেই আছে, আমি তাকে রেখে কি করে খেতে পারি? উনি বললেন, কুকুরটির জন্য তো আরও নিকৃষ্ট খানা হলেও চলতো। গোলাম বলল, আমার লজ্জা লাগে, এই জানোয়ারের চোখ আমাকে দেখতেছে, আমার খানাকেও দেখতেছে, আমি কি করে ভালোটা খেয়ে তাকে নিকৃষ্টতম খানা খাওয়াতে পারি? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে আশ্চর্য হলেন। তারপর তিনি সেখান থেকে চলে আসলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসদের কাছে গেলেন। তাদেরকে প্রস্তাব দিলেন বাগানটি ওনার কাছে বিক্রি করার জন্য। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিস বললেন, এই বাগান আপনার খেদমতে হাদিয়া। উনি বললেন, না, আমি এটাকে কিনতে চাই, তোমরা দামদর ঠিক করো। তখন তারা দামদর ঠিক করলেন এবং উনি এই বাগানটিকে কিনে নিলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, ওই বাগানে যে গোলামটি আছে তাকেও আমি কিনতে চাই। এতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসরা অপারগতা জানালেন আর বললেন, গোলামটি আমাদের সাথে ছোট থেকেই আছে, কাজে তার বিচ্ছেদে আমাদের কষ্ট হবে। কিন্তু উনি বারবার বলাতে তারপর তারা তাকেও বিক্রি করে দিলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগান এবং গোলামটিকে কিনে নিলেন। অবশেষে সেই গোলামের কাছে গিয়ে বললেন, আমি এই বাগান এবং তোমাকে কিনে নিয়েছি। গোলাম বলল, আপনার কেনা মোবারক হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে বরকত দান করুক, কিন্তু তাদের বিচ্ছেদে আমার অনেক কষ্ট হবে, কেননা তারা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে। তারপর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বাগান তোমাকে হাদিয়া দিয়ে দিলাম আর তোমাকে আজাদ করে দিলাম। তখন গোলাম বলল, হুজুর, তাহলে আপনি সাক্ষী থাকুন, আমি এই বাগান ও আমাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়ারিসদের জন্য ওয়াকফ করে দিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোলামের এই কাণ্ড দেখে আমি অনেক আশ্চর্য হয়ে গেলাম এবং তাকে বরকতের জন্য দোয়া করে ওখান থেকে চলে আসলাম। এই ছিল আগেরকার বুজুর্গদের গোলামদের কৃতিত্ব। সে আজাদ ও সম্পদের মালিক হয়েও দাসত্বকে পছন্দ করলেন, ভালোবাসাকে পছন্দ করলেন, পছন্দ করলেন না সম্পদকে। ওই জামানায় গোলামদের মধ্যে যে পরিমাণ দিনের বুঝ ছিল, এই জামানায় আলেমদের মধ্যে এই পরিমাণ দিনের বুঝ নাই। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।